গুন্ডাশাহী যাতে বন্ধ হয়, যাতে কোনো রকম মানুষ তার নিজের সমস্ত অধিকার প্রয়োগ করতে পারে, সেই কাজটি করার জন্যই আমরা এই ডাকটা দিয়েছিলাম।
আমরা অতীত থেকে শিক্ষা নিই। তা আমাদের অতীতটা আমরা দু হাজার উনিশে দেখে নিয়েছি যে যখন আমাদের নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, কাঁচরাপাড়া অঞ্চলে প্রায় দু মাস স্কুল বন্ধ ছিল, বাচ্চারা স্কুলে আসতে পারেনি। আমরা স্কুলে এসেছি কিন্তু বাচ্চা আসতে পারেনি। তো শিশু ছাড়া স্কুল তো চলতে পারে না, ওদের ক্ষতি হয়েছিল অনেকটা। আমরা তখন থেকে শিক্ষা নিয়েছিলাম, যখনই এরকম কোনো ঘটনা আবার ঘটতে চলবে আমরা তখন পথে নেমে প্রতিবাদ করব। তখনও প্রতিবাদ আমরা করেছিলাম। তাহলে আমাদের বিশ্বাস, স্থির বিশ্বাস, মানুষ সাড়া দেবে এবং তারা ব্যারাকপুরে শান্তির পক্ষেই রায় দেবে।
প্রায় চল্লিশটি নাট্যদল, শিক্ষা শিক্ষাব্রতী, সংবাদসেবী, সংবাদপত্রের মানুষ এবং এবং খেলোয়াড়, এরা আজকের মিছিলে হেঁটেছেন।
আমার মনে হয় ভাটপাড়া শব্দটা এটা বোধহয় সংস্কৃত টোল বা সংস্কৃত যে পাঠশালা, তাদের যে পণ্ডিত মশাইরা, তারা কি ভট্টাচার্য ছিলেন চন্দনদা? এরম কোনো একটা কিছু থেকে এইটা এসছে। দুর্গাপদ ভট্টাচার্য ভাটপাড়ার মানুষ, আমি তিনি আমার মাস্টারমশাই ছিলেন পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে। তা আমি বলছি যে সেইখানে এরকম মুড়ি মুড়কির মতো বোম পড়ছে, মুড়ি মুড়কির মতো মানুষ চলে যাচ্ছে, এটা কি কোনো কাজের কথা?
ভট্টপল্লী এবং বিদ্যাচর্চার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত ছিল। আজকে ভাটপাড়া এবং সন্ত্রাস দুটো সমার্থক হয়ে গেছে। সেই পরিবেশে যেন আর রক্ত না ঝরে, ভোটের দিনে ভোট দেব এবং তারপরেও যেন আমরা শান্তিতে থাকতে পারি।
আপনারা নিশ্চয়ই শান্তিভাবে ভোট দেবেন, কিন্তু ভোটটা এমনভাবেই দেবেন যাতে বাংলা ব্যারাকপুর কেন্দ্রে কোনো অশান্তি না হয়, কোনো বোমাবাজি না হয়, ভোটের পর কোনো যে অরাজকতা না সৃষ্টি হয়। এই কথা চিন্তা করেই ব্যারাকপুরের এই সভা, এই এমপি ইলেকশনে আপনারা ভোট দেবেন।
আপনারা দেখছেন EAIKAL ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
গুন্ডারাজ নয়, ব্যারাকপুরে শান্তি চাই। লোকসভা ভোটের আগে এই দাবিতেই পথে নামল এলাকার বুদ্ধিজীবী মহল। পয়লা মে বুধবার সন্ধ্যায় ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে শুরু হয়ে এই মিছিল চিড়িয়ামোড় ঘুরে ফের স্টেশনে এসে শেষ হয়। এরপর সেখানেই আয়োজিত হয় একটি পথসভাও। অরাজনৈতিক এই মহামিছিলে পা মেলালেন এলাকায় প্রায় পাঁচশো বুদ্ধিজীবী, যাদের মধ্যে ছিলেন নাট্যকার থেকে নাট্যকর্মী, সাহিত্যিক, অক্ষরকর্মী থেকে অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষক শিক্ষিকা, অভিনয় ও ক্রীড়া জগতের দিকপাল ব্যক্তিত্বরা। কি বললেন তারা, দেখে নেব এই কালে সেই বিশেষ প্রতিবেদন।
কিন্তু আমরা আগেও নৈহাটিতে বিভিন্ন ইস্যুতে একবার নয়, আপনারা নিশ্চয়ই জানেন যে একাধিকবার কখনো শান্তিনিকেতন ইস্যু নিয়ে, কখনো এই আঞ্চলিক কখনো বিষয় নিয়ে আমরা কিন্তু অন্তত আমার তো মনে হয় তিনবার আমরা হেঁটেছিলাম এবং তার ডকুমেন্টও আমাদের কাছে আছে।
হ্যালো,
এখন এটা নির্বাচনের আগে হয়েছে, তার কারণটা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের এখানে গোলমালটা বেশি হয় এবং হচ্ছে।
না হয়নি, হবে। প্রেস চলছে, হ্যাঁ প্রেস চলছে, হ্যাঁ প্রেস চলছে,
গত লোকসভা নির্বাচনের পরে আমরা, আমার মনে আছে, ওনাগত যেভাবে অত্যাচার হয়েছে তাতে Naihati college, Naihati municipality, local club, party office সবগুলি ভেঙেছিল।
হ্যাঁ হ্যাঁ একদম।
তখন কেন করেননি?
তো না, আমরা প্রতিবাদ আমাদের মতো করেছি তখন তো সবসময় তো সবার, আপনার আমার মিডিয়ার, প্রশাসনের সবারই, সব কি সরকার পারবে?
এখন কেন? এ দায় কার? এ দায় কার? সরকারের দায় নেই।
সরকার তো আমাদের আপনাদের নিয়েই সরকার।
শান্তনুবাবু, আজকে মিছিলের বিষয়টা একটু বলুন আপনি।
আজকে যে মিছিলটা আমরা করতে নেমেছি এখানে সকলে পুরো সাধারণ নাগরিক সমাজ আজ পথে নেমেছে। পথে নামার কারণ আমি এইমাত্র শুনছিলাম আমার যারা সিনিয়র আছেন, আপনি বলছেন কেন আগে নামা হয়নি? আগে নামা হয়েছে, আপনার হয়তো স্মৃতিতে হয়তো নেই, আমি বলিনি, আমি বলেন আপনি বলবেন, স্মৃতিতে হয়তো আপনার নেই। আমরা বিগত যখন দু হাজার উনিশ সালের পর উনি বললেন, প্রশ্ন তুললেন, স্কুল বন্ধ ছিল, স্কুলের সব থেকে ভুক্তভোগী আমরা ছিলাম। নৈহাটিতে বাচ্চারা স্কুলে আসতে পারতো না, আমরা চেষ্টা করেছি বারবার গার্জেনদেরকে অভয় দেওয়ার জন্য, পথে নেমেছি আমরা, এবং পথে নামার পরেও কিন্তু আস্তে আস্তে পরিবেশ যখন স্বাভাবিক হয়েছে, আবার সিঁদুরে মেঘ আমরা দেখতে পাচ্ছি। সেই সিঁদুরে মেঘ দেখার জন্য যাতে আবার একই পুনরাবৃত্তি না হয়, সেই জন্য আজকে দিনটা ফ্যাক্টর নয়, কোন লোকসভা কোন বিধানসভা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর ফ্যাক্টর আমি বলিনি স্যার,
যে জায়গায় যে জায়গায় যে জায়গায় সন্ত্রাস, যে জায়গায় ঝামেলা, সেই জায়গা ছেড়ে তেরো কিলোমিটার দূরে ব্যারাকপুরে কেন আপনাদের মিছিল করতে?
আমরা তো ভেবেই নিই যে ব্যারাকপুরটা হচ্ছে আমাদের এই এই অঞ্চলের সব থেকে সেন্টার অফ পয়েন্ট।
না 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 ভুল করছে, ভুল করছে। সেই জায়গাতেও আমরা মিটিং করে এসেছি, সেই জায়গাতেও মিটিং করে এসেছি।
আমি বলিনি স্যার,
পাঁচ তারিখে আছে তো আবার?
আমাদের সেন্টার পয়েন্ট ব্যারাকপুর, ব্যারাকপুর শুরু হলো, এরপর আমাদের নৈহাটি আছে, ভাটপাড়া আছে, বীজপুর, সর্বত্র আমরা মানুষের কাছে বার্তা দিতে চাই, আপনার ভোট যাকে খুশি দিন, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের যেন বাচ্চারা সুস্থ পরিবেশে স্কুলে যেতে পারে, আমরা যেন নাট্যচর্চা করতে পারি, আমরা যেন সংস্কৃতি চর্চা করতে পারি, এটা আমাদের দাবি, অন্য কোনো দাবি আমাদের নেই।
ব্যারাকপুর থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, এই কাল।